সালমানকে ১০০ কোটি ও ছেলে শায়ানকে ৫০ কোটি টাকা জরিমানা। বিস্তারিত সংবাদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, তার ছেলে আহমেদ শায়হান এবং বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াত ইসলামকে শেয়ারবাজারে আজীবন অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে সালমানকে ১০০ কোটি এবং তার ছেলে শায়হানকে ৫০ কোটি টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল বুধবার বিএসইসির প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া অনিয়মের সঙ্গে জড়িত থাকায় বিএসইসির সাবেক কমিশনার শেখ শামসুদ্দিন আহমেদকে ৫ বছরের জন্য পুঁজিবাজারে অবাঞ্ছিত, আইএফআইসি ইনভেস্টমেন্ট লিমিটেডের সাবেক প্রধান নির্বাহী ইমরান আহমেদকে ৫ বছরের জন্য পুঁজিবাজার সংক্রান্ত সব ধরনের কাজে নিষিদ্ধ করা হয়েছে। ১,৫০০ কোটি টাকার ইস্যুতে জালিয়াতি ও অনিয়মের ঘটনায় তাদের বিরুদ্ধে এ ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে Beximco Secured Convertible or Redeemable Asset Backed Green Sukuk Bond পরিচিত আইএফআইসি আমার বন্ড নামে। জানা গেছে, এ দুটি বন্ড ইস্যুতে জালিয়াতির তদন্তে গঠিত পুঁজিবাজার অনুসন্ধান ও তদন্ত কমিটির প্রতিবেদনের আলোকে বিএসইসি শাস্তিমূলক এ ব্যবস্থা নিয়েছে। হত্যাসহ বিভিন্ন আর্থিক অনিয়ম, দুর্নীতি মামলা এবং শেয়ার বাজারে বিভিন্ন অনিয়মের ঘটনার মামলায় কারাগারে রয়েছেন সালমান এফ রহমান। জালিয়াতির সঙ্গে জড়িত থাকার কারণে আরও বেশ কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে বিএসইসির পক্ষ থেকে জানানো হয়েছে। এর মধ্যে ক্রেডিট রেটিং প্রদানকারী হিসেবে ইমার্জিং ক্রেডিট রেটিং লিমিটেডকে ১০ লাখ টাকা জরিমানা, আইএফআইসি ব্যাংক সহ ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সারওয়ারের বিরুদ্ধে এনফোর্সমেন্ট কার্যক্রম গ্রহণ, একই ব্যাংকের তৎকালীন মনোনীত পরিচালক এআরএম নাজমুস সাকিব, গোলাম মোস্তফা, জাফর ইকবাল, কামরুন নাহার আহমেদ এবং স্বতন্ত্র পরিচালক সুধাংশু শেখর বিশ্বাসকে সতর্ক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বন্ড ইস্যুতে সংশ্লিষ্ট অনিয়ম ও বিধিবিধান ভঙ্গের সঙ্গে জড়িত সবার বিরুদ্ধে অধিকতর তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের বিষয়ে কমিশন সভায় সিদ্ধান্ত গৃহীত হয়। এ লক্ষ্যে সংশ্লিষ্ট বিধিমালার কতিপয় বিধি থেকে বেক্সিমকোকে কমিশন কর্তৃক অব্যাহতি প্রদান করা হয়, কিন্তু উক্ত অব্যাহতি প্রজ্ঞাপন সরকারি গেজেটে প্রকাশ হওয়ার আগেই সুকুক ইস্যুর আবেদন কমিশন অনুমোদন এবং সম্মতিপত্র বা কনসেন্ট লেটার ইস্যু করে।